বৃষ্টি যেন এই মরশুমে পিছু ছাড়বে না ঠিক করে রেখেছে। এই যে নতুন সিস্টেম তৈরি হয়েছে, তার জন্য ঘ্যান ঘ্যানে বৃষ্টির দাপট এখন চলবে, কোথাও কম তো কোথাও বেশি। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র এই অবস্থাই হয়েছে। যদিও এটাও ঠিক যে সেপ্টেম্বর পর্যন্ত বাংলায় মনসুন সিজন চলে, আর এবার যেহেতু পুজোও সেপ্টেম্বরেই পড়েছে, তাই পুজোর সময়ও বৃষ্টির একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এবার আপনাদের বলি বৃষ্টির দাপট কোথায় কত বেশি হবে, সেই আপডেটে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা ওড়িশা উপকূলে স্থলভাগে প্রবেশ করছে। এটি ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। স্পষ্ট নিম্নচাপের প্রভাবে আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগে হ্যাঁ, সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলা ও ওড়িশার উপকূলের মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় দোসর থাকবে ঝোড়ো হাওয়া, বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির দাপট চলবে উপকূল ও সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। বৃহস্পতিবার দিনভর, এছাড়াও শুক্রবারে মূলত মেঘলা, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার ফের বৃষ্টির পরিমাণ বাড়বে। এবার উত্তরবঙ্গের দিকে আসি। উত্তরবঙ্গের আপডেট কি বলছে? উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিক্ষিপ্তভাবে সব জেলাতেই চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে চলবে বৃহস্পতিবার দিনভর। এছাড়া শুক্র ও শনিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। রবিবার থেকে ফের ভারী বৃষ্টি উত্তরবঙ্গের উপরের দিকের কয়েকটি জেলায়। রবিবার এবং সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আপনাদের শোনাবো দুই বঙ্গের আবহাওয়ার আপডেট নিয়ে কি বলছেন আবহবিদ হাবিবুর রহমান বিশ্বাস, শুনুন।
কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে গতকাল যে নিম্নচাপ ছিল আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, এটা সুস্পষ্ট নিম্নচাপ রূপে এখন অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরেই উড়িষ্যা উপকূল ভাগের কাছাকাছি। আর আগামী 24 ঘন্টায় এটি আমাদের উত্তর উড়িষ্যা হয়ে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড়ের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে আগামী 24 ঘন্টার মধ্যে।
এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের মূলত উপকূল ভাগে এবং জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাতেও এবং অন্যান্য জেলাতেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। মূলত এখন উত্তরবঙ্গে আজকে দিনের বেলাতে মূলত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনাই থাকছে, কিন্তু সন্ধ্যার পর থেকে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এবং রাত্রের দিকে ভারী বর্ষাও এক দু জায়গায় উত্তরবঙ্গেতেও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে ভারী বর্ষার মূলত সম্ভাবনা বেশি সেগুলো হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই চার জেলার মধ্যে এক দু জায়গায় হতে পারে। তবে মূলত দক্ষিণবঙ্গে আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই সর্বত্রই হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আর এই নিম্নচাপের প্রভাবের জন্যে বঙ্গোপসাগর মানে উত্তর বঙ্গোপসাগর এবং আমাদের উপকূল অঞ্চলে স্কোয়ালি মানে ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। সে কারণেই মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টা পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। 24 ঘন্টা পর আর আমাদের এর ওয়ার্নিং বা সতর্কতা নেই। এই হচ্ছে এখন পরিস্থিতি। আর উত্তরবঙ্গে আগে 24 ঘন্টা পরে যেটা হবে সেটা বৃষ্টিপাত উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ধীরে ধীরে কমার সম্ভাবনা থাকছে এবং তার আরও পরে মানে দুদিন পরেও বৃষ্টিপাত কমই থাকবে। 4, 5, 6 বৃষ্টিপাত কম থাকবে, কিন্তু 7, 8 তারিখের নাগাদ উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে খুব একটা বাড়ার সম্ভাবনা নেই।
কেমন থাকবে?
এবার কলকাতার কথা আপনাদের বলি। কলকাতায় মূলত মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি হবে, কিন্তু তারপর ওই আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু বৃদ্ধি পাবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে বা সপ্তাহান্তে বৃষ্টি কমবে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। খুব স্বাভাবিক, যখনই বৃষ্টিটা থেমে যায় তখনই দেখবেন আমাদের একটু ভ্যাপসা গরম লাগে, অস্বস্তি লাগে, কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেড়ে যায়। কি বলছেন এ বিষয়ে হাবিবুর রহমান বিশ্বাস, শোনাবো।
এখন কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা পূর্বাভাস আমাদের দেওয়া রয়েছে তাতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজকে প্রায় মেঘলা আকাশই থাকবে, যে সাধারণত মেঘলা আকাশই থাকবে। আর বৃষ্টিপাত আমাদের দুপুরের দিকে অলরেডি হয়েছে, আর এক দু পাশলা আরও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টাতে। 24 ঘন্টা পরে মূলত রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও থাকবে, আবার এক দু পাশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও কোথাও কোথাও কলকাতায় হওয়ার সম্ভাবনা থাকছে।
হাওয়া অফিস বলছে রাজ্যে এই মরশুমে বর্ষায় বৃষ্টিপাতের পরিস্থিতি স্বাভাবিক। দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে 17% বৃষ্টি হয়েছে, স্বাভাবিকের তুলনায় 15% কম বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতায় স্বাভাবিকের তুলনায় 18% বেশি বৃষ্টি হয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। এ বিষয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি আপডেট দিচ্ছেন শুনুন।
আর আমাদের এখন সিজনাল যেটা বর্ষাকালের যেটা বৃষ্টিপাত 1 জুন থেকে আজকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত যেটা হয়েছে, সেখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত হয়েছে 1081 মিলিমিটার, 927.1 মিলিমিটার স্বাভাবিক এই সময় পর্যন্ত হয়, 17% বেশি আছে, যেটা কিন্তু এটা স্বাভাবিক রেঞ্জেই আছে, কারণ আমরা 19% পজিটিভ পর্যন্ত স্বাভাবিক রেঞ্জেই ধরি। উত্তরবঙ্গের জেলাগুলিতে যেটা রয়েছে সেটা 1296.1 মিলিমিটার হয়েছে এই সময়ে, মানে 1 জুন থেকে আজকে 3 তারিখ পর্যন্ত, যেখানে স্বাভাবিক এই সময় পর্যন্ত হয় 1532.1 মিলিমিটার, মানে 1 জুন থেকে আজ 3 সেপ্টেম্বর পর্যন্ত 1532.1 মিলিমিটার স্বাভাবিক উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। আর কিন্তু এখানে হয়েছে যেটা বললাম আমি 1296.1, তো 15% কম, কিন্তু স্বাভাবিক রেঞ্জেই আছে। আর আমাদের এখন সিজনাল যেটা বর্ষাকালের যেটা বৃষ্টিপাত 1 জুন থেকে আজকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত যেটা হয়েছে, সেখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত হয়েছে 1081 মিলিমিটার, 927.1 মিলিমিটার স্বাভাবিক এই সময় পর্যন্ত হয়, 17% বেশি আছে, যেটা কিন্তু এটা স্বাভাবিক রেঞ্জেই আছে, কারণ আমরা।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।